ইউসুফ নবী বিদায় নেওয়ার পর বনি ইসরায়েল যারা, তাদের মাঝে কিছু আক্রমণ শুরু হলো। মূর্তি পূজারী যারা, তাদের পক্ষ থেকে বনি ইসরায়েলের উপর হামলা চালানো শুরু হলো। হামলা চলল লাগাতার 300 বছর। কয় বছর? 300। এই 300 বছর তারা হামলার শিকার হয়ে এক পর্যায়ে তাদের মাঝে লুটতরাজ, ডাকাতি, হিংসা, বিদ্বেষ, অহংকার, এই স্বভাবগুলা বনি ইসরায়েলের মাঝেও চলে আসে। তারাও আস্তে আস্তে আল্লাহর একত্ববাদের পরিবর্তে তারা পৌত্তলিকতায় ধাবিত হতে লাগলো। তাদের মধ্যেও আল্লাহ ছাড়া অন্য যত অপরাধ আছে সব তাদের মাঝেও শুরু হয়ে গেল। নাউজুবিল্লাহ। কাদের মাঝে? বনি ইসরায়েল। বনি ইসরায়েল মানে বর্তমানে যে রূপটা আমরা ইহুদিদের দেখি, এই রূপটা তাদের মাঝে চলে আসছে। এইভাবে চলতে চলতে খ্রিস্টপূর্ব 1250-এ আল্লাহ তাআলা বনি ইসরায়েলের মাঝে মহামর্যাদাপূর্ণ একজন নবীকে পাঠাইলেন, তার নাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা নবীকে আল্লাহ শত্রুর ঘরে লালন পালন করলেন। শত্রুর নাম হলো ফেরাউন। মুসা নবী একটা ঘটনা ঘটাইলেন, একজনকে ঘুষি মারছে, মরে গেছে। তিনি মিশর থেকে চলে গেলেন মাদিয়ানে। সেখানে গিয়ে একটা ঘটনা ঘটছে। ঘটনার পরে শুয়াইব নবীর সাথে তার দেখা। পরবর্তীতে শুয়াইব নবীর কন্যাকে বিয়ে করেছেন। 8 বছর বা 10 বছর তিনি থাকলেন শুয়াইব নবীর কাছে। 10 বছর পর গর্ভবতী স্ত্রীকে নিয়ে তিনি আবার মিশর রওনা করলেন। পথিমধ্যে আল্লাহ তাআলা অসাধারণ একটি ঘটনা ঘটিয়ে মুসা নবীকে আল্লাহ নবুয়ত দান করলেন। নবী হয়ে চলে আসলেন মিশর। ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার আগে আল্লাহকে বললেন, আল্লাহ আখাফু আইয়াকতুলুন, আমার ভয় হয় ফেরাউন তার বাহিনী আমাকে হত্যা করবে, কারণ আমিও তো একজনকে ঘুষি মাইরা এখান থেকে গেছিলাম। সাথে সাথে বললেন, আল্লাহ আমার মুখে জবানে একটু জড়তা আছে, আমার ভাই হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানা, তার মুখের ভাষা বড় চমৎকার, আমার চেয়ে সুন্দর কথা বলতে পারে, হারুনকে আমার সহযোগী বানায়া দেন। আল্লাহ হারুনকেও নবুয়ত দান করে দিলেন। দুই ভাইকে বললেন, ইযহাবা ইলা ফিরআউন, দুইজনে ফেরাউনের কাছে যান। ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, নরম ভাষায় দাওয়াত দেন। ফেরাউনকে দাওয়াত দিল, ফেরাউন গ্রহণ করল না। ফেরাউনের সামনে মুজিজা দেখানোর পর ফেরাউন কয়, এগুলা তো জাদু। জাদুর ঘটনাকে কেন্দ্র করে এরকম বিশাল মাঠের মধ্যে একটা জাদুর প্রতিযোগিতা হলো। মুসা নবীরটা তো জাদু না, এটা মুজিজা।
36,000 জাদুকর, কেউ লেখছে 12,000, কেউ লেখছে 36। 36,000 জাদুকরের হাতে এক হাতে লাঠি আর এক হাতে রশি। লাঠি আর রশি তারা বানাবে সাপ। 36 দুগুণে হয় 72,000। এই 72,000 সাপ মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে। মুসা নবীর ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছিল। আল্লাহ বললেন, লা তাখফ, <laughs> আপনি ভয় পাবেন না, ইন্নাকা আনতাল আ'লা, আপনি বিজয়ী হবেন। আলকিফ আলকিব মাফি ইয়াদিক, আপনার হাতে যেটা আছে এটা ছাড়েন আপনি, আপনার লাঠিটা আপনি ছাড়েন। তালকাফ মা সানাউ, ছাড়ার সাথে সাথে দেখেন বিশাল বড় এক সাপ মুসা নবীর ওই লাঠি হয়ে হা কইরা আছে। আসো সবাই আসো, যেগুলা মাঠে দৌড়াইতেছো আসো, সব আইসা ঢুকছে। তালকফ, বাস সব পেটে ঢুকে ফেলছে। এখন সবগুলা সাপ কোথায়? এক সাপের পেটে। আল্লাহ বললেন আবার ওটাতে হাত দেন, হাত দিছে, আবার লাঠি হয়ে গেছে। হাজার হাজার জাদুঘর সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়ে ঈমান আনছে। ফেরাউনের লস হয়ে গেল। এইভাবে করতে করতে প্রায় 6 লাখের বেশি মানুষ মুসলমান হয়ে গেছে। ফেরাউন প্ল্যান করলো, মুসাকে এইভাবে আর থাকতে দেওয়া যায় না, কি করব? সমূলে মুসা আর মুসা বাহিনীকে হত্যা করব। আল্লাহ তাআলা জানায়া দিলেন, আসরি বিইবাদি, মুসা আপনি আমার বান্দাদেরকে নিয়ে রাতের বেলা বের হয়ে যান। ইন্নাকুম মুত্তাবাউন, আপনাদেরকে পিছন থেকে ধাওয়া করা হবে। মুসা নবী বিশাল জনগোষ্ঠী নিয়ে রওনা করলেন। রাতে যাইতে যাইতে সমুদ্রের কাছে গেলেন, আরব সাগরের পাশে গিয়ে দাঁড়ালেন। ইতিমধ্যে ফেরাউন বাহিনী টের পেয়ে পিছন থেকে তারাও রওনা করল। রওনা করতে করতে দুই দল এমন পর্যায়ে পৌঁছলো, এক দল আরেক দলকে দেখে। কি বিষয়টা কেমন? ওই যে দেখা যায়, বলি না আমরা, ওই যে দেখা যায়, এরকম বলি না, এরকম দেখতেছে। মানে মুসা নবীর বাহিনী ফেরাউন বাহিনীকে দেখতেছে। সামনে আরব সাগর, পিছনে শত্রু, মাঝখানে মুসলমানরা, সামনেও বিপদ পিছনেও বিপদ। মুসা নবীর বাহিনী বললেন, ফালাম্মা তারা আল জামআন, দুই দল যখন দুই দলকে দেখতে লাগলো, ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন, মুসা নবীর অনুসারীরা বললেন, মুসা আমরা ধরা খেয়ে গেলাম। মুসা নবী বললেন, কাল্লা, কখনো না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে রাস্তা দেখাবেন। আল্লাহ তাআলা বললেন, আওহাইনা ইলা মুসা বিআসাকাল বাহর, আমি মুসার প্রতি ওহী পাঠাইলাম, আপনি লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করেন। মুসা নবী সমুদ্রে আঘাত করলেন, 12টা শুকনা রাস্তা আল্লাহ তৈরি করে দিলেন। বনি ইসরাইলের 12টা গোত্র শুকনা রাস্তার উপর উঠে রাস্তা পাড়ি দিতে লাগলেন। ইতিমধ্যে ফেরাউন বাহিনী রাস্তার কাছে চলে আসছে। তাফসীরের কিতাবে, তারিখের কিতাবে আসছে, ফেরাউন বাহিনী এসে দেখে সামনে একজন স্বাগত জানাইতেছে, আসেন আসেন তাড়াতাড়ি, আর পিছনে একজন বলতেছে হ্যাঁ হ্যাঁ, কেউ যেন বাকি না থাকে। একজন সামনে একজন পিছনে। তাফসির এবং তারিখের কিতাব মিলাইলে বোঝা যায় এই দুইজন ছিল আল্লাহর ফেরেশতা। ফেরাউন শুকনা রাস্তার কাছে গিয়ে উদ্ধত আচরণ করল। ফেরাউন তার বাহিনীকে বলতেছে, কি বুঝলা, এতদিন মাটির উপর আমার ক্ষমতা চলেছে, জমিনের উপর আমি রব ছিলাম, এখন দেখো নদীর উপরও আমি রব। নাউজুবিল্লাহ। নদীর উপরেও আমাকে স্বাগত জানানোর জন্য রাস্তা, শুধু স্বাগত, দেখো একজন স্বাগত জানাইতেছে, জি জি আসেন। সবাই রাস্তার উপরে উঠছে। তারা রাস্তার উপরে উঠতেছে, ইতিমধ্যে মুসা নবীর বাহিনীকে আল্লাহ রাস্তা পার করে ওপারে নিয়ে গেলেন। পিছনে একজন আছে, উনি বলতেছে যান যান, একজনও যেন বাকি না থাকেন, সব গিয়ে ওঠেন, হ্যাঁ, রাস্তায় ওঠেন, উঠছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। এক পারা 7 নম্বর পৃষ্ঠা শুরুতে আছে। স্মরণ করুন ওই সময়কে যখন আমি সমুদ্রকে ভাগ করে 12টা রাস্তা তৈরি করে বনি ইসরাইল তোমাদেরকে আমি মুক্ত করে ওপারে নিয়ে গেলাম, আর তোমাদেরকে বললাম পিছনে ফিরে তাকাও। তোমরা পিছনে ফিরে তাকিয়ে দেখতেছিলা আমি কিভাবে ফেরাউন বাহিনীকে ডুবায়া মারি। বিষয়টা তোমরা তাকায়া তাকায়া দেখতেছিলা। সমুদ্রের মাঝে রাস্তার উপরে যাইতে যাইতে আল্লাহ তাআলা এবার রাস্তাকে হুকুম করলেন আবার পানি হয়ে যাও। রাস্তা পানি হয়ে গেল, ফেরাউন বাহিনী ডুবে মারা গেল। মিশর থেকে মুসা নবী আর তার বাহিনী তথা বনি ইসরাইল চলে গেল ওপারে। ওই পারে যাওয়ার পর যে এলাকায় উঠল, এলাকাটার নাম সিনাই উপত্যকা। বলেন কি নাম? সিনাই। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা, এই সিনিন সিনাই, সুবহানাল্লাহ, এই সিনাই। সেখানে গেলেন। সেখানে যাওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে বললেন, এই শোনো, একটা কাজ করি চলো। কি কাজ? আমাদের কাছ থেকে বাইতুল মুকাদ্দাস বেশি দূরে না, একদম কাছেই বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসটা মূর্তি পূজারীদের দখলে, চলো জিহাদের মাধ্যমে আল্লাহর ঘরটা তাদের কাছ থেকে আমরা উদ্ধার করি।
বনি ইসরাইল রাজি হয়েছে। রাজি হওয়ার পর মুসা নবী তাদেরকে নিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পর মূল শহরে প্রবেশ করার আগে প্রাচীর আছে, দেয়াল আছে, এই দেয়ালের কাছে মুসা নবী আর তার বাহিনী গিয়ে উপস্থিত। দেয়াল টপকাইলেই আল কুদস শহরে প্রবেশ করবে, ফিলিস্তিন প্রবেশ করবে। মুসা নবী দেয়ালের কাছে গিয়ে বললেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম, সূরা মাইদা 27 নম্বর আয়াত। হে আমার সম্প্রদায়, তোমরা প্রবেশ করো এমন এলাকায় যেই এলাকাটা পবিত্র, আল্লাহ তোমাদের জন্য এটা লিপিবদ্ধ করে দিয়েছেন, প্রবেশ করো। ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম, আল্লাহ তোমাদের জন্য এলাকাটা নির্ধারণ করে দিয়েছেন, তোমরা পিছনে ফিরে যেও না। ফাতানকালিবু খাসিরিন, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। বনি ইসরাইল জবাব দিল, ক্বালু ইয়া মূসা ইন্না ফিহা কওমান জাব্বারিন। মুসা, আমরা যাব না। একটু আগে না বলছে যাবে, এখন বলতেছে আমরা যাব না। কেন? বাইতুল মুকাদ্দাস দখল করে আছে এক প্রতাপশালী জাতি, আমরা তাদের কাছে যাব না, তারা থাকা পর্যন্ত সেখানে প্রবেশ করব না। ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা, এই প্রতাপশালী জাতি সেখান থেকে বের না হওয়া পর্যন্ত আমরা প্রবেশ করব না। ফাইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন, তারা যদি বের হয় তাহলে আমরা বাইতুল মুকাদ্দাস এলাকায় প্রবেশ করব। মুসা নবী অনেক বুঝাইতেছে, বুঝ মানে না। সর্বশেষ তারা যা বলল শুনলে আপনাদের দেখেন মেজাজও খারাপ হইতে পারে। কি বলে দেখেন, ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা, মুসা আমরা সেখানে যাব না। মা দামু ফিহা, যতক্ষণ প্রতাপশালী জাতি সেখানে আছে সেখানে আমরা যাব না। ফাযহাব আনতা ওয়া রাব্বুকা, মুসা তোমার যদি এতই মন চায় তুমি আর তোমার রব যাও। ফাকাতিলা, তোমরা দুইজনে লড়াই করো। ইন্না হুনা কাঈদুন, আমরা এখানে বসে আছি, তুমি আর তোমার রব গিয়ে লড়াই করে তাদেরকে হারিয়ে দেওয়ার পর আমাদেরকে বলবা, তারপর আমরা যাব। এটা কারা জবাব দিল? বনি ইসরাইল। প্রিয় ভাইয়েরা, আপনারা কি আমার কথা বুঝতেছেন সবাই? আচ্ছা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বুঝাইলেন, তারা যায় না। আল্লাহ তাদের উপরে রাগ করে গজব স্বরূপ আযাব স্বরূপ তাদেরকে ওই এলাকায় উদ্ভ্রান্তের মতো ঘুরাইতে লাগলেন। সেই এলাকার নাম তি, বলেন কি নাম? তয় দীর্ঘিকার হ, তি, তয় দীর্ঘিকার হ, কি নাম? তি। এই তি নামক এলাকায় তাদেরকে ঘুরাইতে লাগলেন। এরা ঘুরতে ঘুরতে বাইরে যাইতেছে, গিয়ে দেখে আবার ওখানে আস। মনে করেন এই মাঠে আপনারা বারবার বের হইতে চান, বাইরে গিয়ে দেখেন মাঠে আছেন, মানে ঘুরতে ঘুরতে যাইতেছেন, বাস আলহামদুলিল্লাহ মাঠের বাইরে এসে পড়ছি। পরে একটু পরে তাকায় দেখেন না আমি তো আগের জায়গায়, এরকম। আল্লাহ এদেরকে এইভাবে ঘুরাইতে লাগলেন।
সেখানেই মুসা নবীর ইন্তেকাল হয়। মুসা নবী ইন্তেকাল করার পর মুসা নবীর খাদেমকে আল্লাহ নবী বানায় দিছে। সুবহানাল্লাহ। নাম ইউশা। কি নাম? ইউশা। ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হওয়ার পর বনি ইসরায়েলকে বুঝাইলেন, চলো মুসা নবী যে কাজটা সমাপ্ত করতে পারে নাই আমি তোমাদেরকে নিয়ে সেটা সমাপ্ত করব। চলো জালেমদের বিরুদ্ধে, পৌত্তলিকদের বিরুদ্ধে, মূর্তি পূজারীদের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসটা উদ্ধার করি চলো। বনি ইসরায়েলের একদল মুজাহিদ রাজি হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। ইউশা নবী তাদেরকে নিয়ে গিয়ে মূর্তি পূজারী পৌত্তলিকদের বিরুদ্ধে লড়াই করে জিহাদের মাধ্যমে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস আর আশেপাশের শহরটা উদ্ধার করলেন। আল্লাহ তাআলা ইউশা নবীর হাতে বাইতুল মুকাদ্দাস বিজয় দান করলেন। ইউশা নবী বাইতুল মুকাদ্দাস এলাকায় থাকতে লাগলেন। একদিক দিয়ে তিনি নবুয়তের দায়িত্ব পালন করেন, অন্যদিক দিয়ে বিভিন্ন এলাকার সুন্দরভাবে পরিচালনা করার জন্য তিনি এক এক এলাকায় বিচারক নিয়োগ করে দিলেন। বিচারক যেমন চেয়ারম্যান, মেম্বার, কমিশনার একটা কাজ আছে না, তো উনি কাজের নিয়োগ করলেন কাদেরকে? বিচারক। যে বিচারকের কাজ আমরা জানি বিচার করা, কিন্তু তিনি বললেন তুমি বিচারক হলেও তোমার কাজ বিচার করা, সালিশ করা, দরবার করা, এলাকার সব কাজ তোমারে করতে হবে। এটা হলো বিচারকের কাজ। এই জায়গায় নোট করার মতো একটা কথা, এজন্য ওই যুগটাকে বলা হয় বিচারকদের যুগ। কি বলা হয়? হ্যাঁ, বিচারকদের যুগ, মানে বিচারকরা দেশ চালায়, এই উপদেষ্টাদের যুগ, এরকম আছে না? তো এটা হলো বিচারকদের যুগ। এখন এই বিচারকদের শাসন ব্যবস্থা চলতেছে। ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করলেন। বিচারকদের মাঝে একজন বিচারকের নাম আপনারা মনে রাখতে হবে, তাহলে আলোচনাটা বোঝা সহজ হবে। বলেন শামুভিল। কি নাম? শামুইল। ইউশা নবী বিদায় নিলেন। বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যারা, তারা বিষয়টা মেনে নিতে পারে না যে বিচারকরা এলাকা চালাবে, দেশ চালাবে, এটা কোনো কথা। তারা ক্ষণে ক্ষণে বাইতুল মুকাদ্দাসের উপর হামলা চালায়। এক পর্যায়ে হামলা চালাইতে চালাইতে তারা বাইতুল মুকাদ্দাস আবার মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে দখল করে নিয়ে যায়। আল্লাহ বিশ্বাসী যারা, তাদের কাছ থেকে বাইতুল মুকাদ্দাস চলে যায়, আবার পৌত্তলিক তথা মূর্তি পূজারীদের কাছে বাইতুল মুকাদ্দাস চলে গেছে।